আজকে আমাদের প্রথম প্রশ্ন, সারে যাচ্ছে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মোহাম্মদ ইকবাল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, ইনকিলাব জিন্দাবাদ উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভগৎ সিং। পরবর্তী প্রশ্ন, করেঙ্গে ইয়া মরেঙ্গে উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বালগঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, বন্দে মাতরম এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নেতাজি সুভাষচন্দ্র বসু। জনগণ মন অধিনায়ক জয় হে এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মহাত্মা গান্ধীজি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, জয় হিন্দ এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নেতাজি সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, দেশ বাঁচাও দেশ বানাও এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে option A P V Narasimha Rao. চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, পূর্ণ স্বরাজ উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন, জয় জগৎ উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বিনোবা ভাবে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে, হিন্দু হিন্দু হিন্দুস্থান উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতেন্দু হরিশ্চন্দ্র। পরবর্তী প্রশ্ন, আরাম হারাম হ্যায় উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন, সাম্রাজ্যবাদ কা নাশ হো উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভগৎ সিং। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, সত্যমেব জয়তে এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মদন মোহন মালব্য। পরবর্তী প্রশ্ন, দেশ মেরা মহান হ্যায় এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি রাজীব গান্ধী। পরবর্তী প্রশ্ন, সাইমন গো ব্যাক উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন, গরিবি হাঁটাও এই উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান উক্তিটি কার? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি অটল বিহারী বাজপেয়ী। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের অজানা আরও gk জানতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।